ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, সিনিয়র শিক্ষক, সরকারি গৌরনদী পাইলট মাধ্যমিক বিদ্যালয়, গৌরনদী, বরিশাল। আমি আমার M S easy teaching চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা। আশা করি তোমরা ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম তোমাদের দশম সপ্তাহের আরও একটি অ্যাসাইনমেন্ট নিয়ে, বিষয় শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য। এটি তোমাদের শারীরিক শিক্ষা ও স্বাস্থ্যের প্রথম অ্যাসাইনমেন্ট। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের শিরোনাম হবে শরীর চর্চা ও সুস্থ জীবন। শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম আমাদের নির্ধারিত কাজের উত্তরে। তো শিক্ষার্থী বন্ধুরা, নির্ধারিত কাজের উত্তর দেখার আগে আমরা একটু দেখে আসি তোমাদের প্রশ্নে কি আছে। শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের মূল প্রশ্ন, যেটা তোমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরে W W dot D S H E dot gov dot B D এই ওয়েবসাইটে তোমাদের প্রশ্ন আপলোড দেওয়া হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে এই প্রশ্নটি সবসময় অনেকে আমরা দেখি যে অনেক চ্যানেলে অনেক অ্যাডভান্স তোমাদের নমুনা উত্তর দিয়ে থাকে, আসলে তার সাথে পরবর্তীতে মিল থাকে না। তোমরা সবসময় দেখবা যে কেউ W W dot D S H dot gov dot B D এখান থেকে তোমাদের প্রশ্ন দেখাচ্ছে কিনা। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা চলে আসলাম, তোমার চলে যাই তোমাদের মূল প্রশ্নে, যে এটি হলো তোমাদের ষষ্ঠ শ্রেণীর শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য। তো শিক্ষার্থী বন্ধুরা, তো এটি তোমাদের প্রথম অ্যাসাইনমেন্ট আগেই বলেছি, আর এটি তোমাদের প্রথম অধ্যায় থেকেও নেওয়া হয়েছে। তো অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ আমি একটু তোমাদের জুম করে দেখাচ্ছি। দেখো যে আমার দৈনন্দিন জীবনে অনুশীলনকৃত ব্যায়াম এবং তার উপকারিতা। শিক্ষার্থী বন্ধুরা, নির্দেশনায় বলা আছে ভূমিকা, ব্যায়াম কি, ব্যায়ামের সাথে জীবনের সম্পর্ক, তোমার অনুশীলনকৃত ব্যায়ামের তালিকা এবং প্রকার, উপকারিতা, সিদ্ধান্ত। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আর একটু জুম করে দেখি মূল্যায়ন রুব্রিক্সে কি বলেছে। যে এখানে মূল্যায়ন রুব্রিক্সে বলা যায় সবগুলো যথাযথ অতি উত্তম, পাঁচটি যথাযথ উত্তম, যথাযথ ভালো, অর্থাৎ সবগুলো যদি আমি দিতে পারি, অর্থাৎ এই যে পাঁচটি তোমরা দেখছো যে ভূমিকা, ব্যায়াম কি, ব্যায়ামের সাথে জীবনের সম্পর্ক, তোমার অনুসরণকৃত ব্যায়ামের তালিকা এবং প্রকার, উপকারিতা, সিদ্ধান্ত, এগুলো যদি দিতে পারো তাহলে তোমার অর্থাৎ তুমি উত্তম অর্থাৎ অতি উত্তম নম্বর পাবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা যাই মূল উত্তরপত্রে। আমার দৈনন্দিন জীবন অনুশীলনকৃত সরি আমার দৈনন্দিন জীবনে অনুশীলনকৃত ব্যায়াম এবং তার উপকারিতা। ভূমিকা, সুস্থ দেহেই সুস্থ মনের বাস, আর সুস্থ সুন্দর মনেই পারে একটা উন্নত জাতির জন্ম দিতে। দেহ মনে সুস্থ ও উন্নত জাতিই পারে দেশকে উন্নতি ও সমৃদ্ধির স্বর্ণ শিখরে আরোহণ করাতে।
দেশকে সমৃদ্ধশালী করায় এ ধারাবাহিকতাকে ক্রমানুসারে সাজালে আমরা পাই সুস্থ দেহ থেকে সুস্থ মন, সুস্থ মন থেকে উন্নত জাতি এবং উন্নত দেশ। অর্থাৎ গোড়ার কথা হলো শারীরিক সুস্থতা। এর জন্য চাই নিয়মিত ব্যায়াম, কেননা ব্যায়ামই দৈহিক শক্তি লাভের তথা সবল স্বাস্থ্য লাভের পথ উন্মুক্ত করে যায়। তো শিক্ষার্থী বন্ধুরা, বরাবর মতো তোমাদের কাছে আমার একটা অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবা এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবা। তোমরা সবাই জানো M S easy teaching চেষ্টা করে তোমাদের জন্য সঠিক দিক নির্দেশনামূলক এবং সুন্দর একটি নির্ভুল অ্যাসাইনমেন্টের নমুনা উত্তরপত্র দিতে, যাতে করে তোমরা আমার তৈরিকৃত নমুনা উত্তরপত্র অনুসরণ করে তোমরা তোমাদের অ্যাসাইনমেন্টে অতি উত্তম নম্বর পাও। তারই ধারাবাহিকতা আজকের শারীরিক শিক্ষার তোমাদের এই অ্যাসাইনমেন্টের নমুনা উত্তরপত্র। তো শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই তোমরা ভিডিওটি লাইক করবা, কমেন্ট করবা এবং তোমাদের মূল্যবান মতামত জানাবা, শেয়ার করে দেবা তোমার সকল বন্ধুদের কাছে এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলি সবার সাথে। ব্যায়াম কি? দেহ ও মনের সুস্থতা ও আনন্দ লাভের জন্য শারীরিক অঙ্গ সঞ্চালনকে ব্যায়াম বলে। ব্যায়াম যে কোনো শারীরিক কার্যক্রম যা শারীরিক সুস্থতা রক্ষা বা বৃদ্ধিতে সাহায্য করে। এর অপর একটি অর্থ হলো শরীরের বিভিন্ন স্থানে নিয়মিত আন্দোলন। খেলাধুলা ও ব্যায়াম এর অন্তর্ভুক্ত। খেলাধুলার মাধ্যমে অঙ্গ সঞ্চালন হয় এবং আনন্দ লাভ করা যায়। বিভিন্ন চিত্ত বিনোদনমূলক খেলার মাধ্যমে অঙ্গ সঞ্চালন বা ব্যায়াম করা যায়। শরীরের সামগ্রিক সুস্থতা রক্ষার্থে ব্যায়ামের গুরুত্বপূর্ণ ভূমিকা প্রমাণিত। ব্যায়ামের সাথে জীবনের সম্পর্ক। ব্যায়ামের সাথে জীবনের সম্পর্ক অত্যন্ত নিবিড়। জীবনে সফল হতে হলে শারীরিক ও মানসিক স্বাস্থ্য খুবই গুরুত্বপূর্ণ। ব্যায়াম মানুষের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ব্যায়াম মানুষের মৃত্যু ঝুঁকি কমায়। পরিমিত ব্যায়াম মানুষের মস্তিষ্কের কার্যকারিতা এবং স্মৃতিশক্তি বৃদ্ধি করে। মানুষের ব্যক্তিত্ব তৈরিতে ব্যায়াম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে ব্যায়াম এর গুরুত্ব অপরিসীম। নিয়মিত শরীরচর্চার মাধ্যমে মানুষের মধ্যে শৃঙ্খলাবোধ ও নেতৃত্বের গুণাবলী গড়ে ওঠে, যা প্রাত্যহিক জীবনে সুশৃঙ্খল জীবনযাপনের জন্য সাহায্য করে। সামাজিক গুণাবলী অর্জনে ব্যায়াম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আমাদের জীবনে ব্যায়ামের অবদান অনস্বীকার্য। আমার অনুশীলনকৃত ব্যায়ামের তালিকা ও প্রকার। ব্যায়াম দু ধরনের, যথা সাধারণ ব্যায়াম। শরীর গরম করার জন্য যে কোনো ধরনের ব্যায়ামকে সাধারণ ব্যায়াম বলা হয়। নির্দিষ্ট ব্যায়াম, কোনো নির্দিষ্ট উদ্দেশ্য বা সকল অঙ্গের উন্নতির জন্য যে ব্যায়াম করা হয় তাকে নির্দিষ্ট ব্যায়াম বলে। নিম্নে আমার অনুশীলনকৃত একটি ব্যায়াম এর তালিকা তৈরি করা হলো।
ক্রমিক নং এক, অনুশীলনগত ব্যায়াম প্রকার। শিক্ষার্থী বন্ধু, তোমরা এরকম একটা ছক অঙ্কন করবা, এক দুই তিনটা কলম দিবা। প্রথম কলমে দিবা অনুশীলনগত ব্যায়াম এবং এই দ্বিতীয় কলমে দেওয়া অনুশীলনগত ব্যায়াম, তৃতীয় কলমে দেওয়া প্রকার, আর প্রথম কলমে দেওয়া ক্রমিক নং। এক নম্বরে আমি ব্যায়ামগুলোর নাম পড়ছি, এটার প্রকার হচ্ছে সাধারণ ব্যায়াম, push up, sit up, body bending forward, half seated elbow balance. এরপরে আমরা দুই নম্বরে আসলাম। দুই নম্বর হচ্ছে স্পট জাম্প, দৌড়, জাম্পিং, দড়ির লাফ। এটার প্রকার হচ্ছে নির্দিষ্ট ব্যায়াম। উপকারিতা, ব্যায়ামের মাধ্যমে যেসব উপকার লাভ করা যায় তা সংক্ষেপে নিম্নরূপ। এক, অঙ্গ প্রত্যঙ্গের উন্নতি। ব্যায়াম দেহ কাঠামোর সুষম উন্নতি ও বৃদ্ধি সাধন করে। দেহের উন্নতির সাথে সাথে মনকে সতেজ করে, ফলে শরীরের শক্তি ও সহনশীলতা বাড়ে। ব্যায়ামের ফলে শরীরের রক্ত চলাচল বৃদ্ধি পায়, হৃৎপিণ্ডের কর্মক্ষমতা বাড়ে এবং হজম শক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। দুই, পাঠের একঘেয়েমি দূর করে। শ্রেণীকক্ষে একটানা লেখাপড়া করলে ক্লান্তি ও একঘেয়েমি আসে। লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা করলে পাঠের একঘেয়েমি ও মানসিক ক্লান্তি দূর হয়, মনে সজীবতা আসে ও পড়াশোনায় মন বসে। তিন, স্নায়ু ও মাংসপেশির সমন্বিত উন্নয়ন। শৈশবে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দ্রুত বেড়ে ওঠে। শরীর বৃদ্ধি পেলেও অনেক সময় তার সাথে সামঞ্জস্য রেখে মানসিক বিকাশ হয় না। এর সমন্বয় ঘটানোর জন্য সঠিক নিয়মে অঙ্গ সঞ্চালন প্রয়োজন। হাত, পা ও শরীরের ব্যায়াম একসাথে করতে হবে। শুধু হাতের ব্যায়াম করলে হাতের শক্তি বাড়বে, আবার পায়ের ব্যায়াম করলে পায়ের মাংসপেশি বৃদ্ধি পাবে। সেজন্য শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গের ব্যায়ামের মধ্যে সামঞ্জস্য রেখে অনুশীলন করতে হয়। সুশৃঙ্খল জীবনযাপন। নিয়মিত শরীরচর্চার মাধ্যমে শিক্ষার্থীর মধ্যে সুশৃঙ্খল বোধ ও নেতৃত্বের গুণাবলী গড়ে উঠবে। ফলে শিক্ষার্থী প্রাত্যহিক জীবনে সুশৃঙ্খল জীবনযাপনে অভ্যস্ত হবে। সামাজিক গুণাবলী অর্জন। দলগত খেলাধুলা বা ব্যায়াম করলে শিক্ষক বা দলনেতার আদেশ মেনে শৃঙ্খলার সাথে খেলতে হয়। খেলায় হেরে গেলেও মেজাজ ও আবেগ নিয়ন্ত্রণে রেখে কাজ করতে হয়। আদেশ মেনে চলা, শৃঙ্খলা বজায় রাখা, মেজাজ ও আবেগ নিয়ন্ত্রণ করা, সহযোগিতা করা, এই নিয়ন্ত্রণ করা, সহযোগিতা করাই সামাজিক এই সামাজিক গুণগুলো ব্যায়ামের মাধ্যমে অর্জন করা যায়। নিয়মিত ব্যায়াম খুবই প্রয়োজন শারীরিক ফিটনেস ও ভালো স্বাস্থ্যের জন্য। এটা বড় বড় রোগ যেমন হৃদরোগ, ক্যান্সার, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিক্স ও অন্যান্য রোগ হওয়ার ঝুঁকি কমায়। তাই সুস্থ থাকতে ব্যায়ামের কোনো বিকল্প নেই।
সিদ্ধান্ত: সভ্যতার সূচনা লগ্ন থেকে দৈহিক শক্তি বৃদ্ধির জন্য শরীরচর্চার সূত্রপাত হয়, কেননা যে কোনো সৃষ্টির পেছনে যে অক্লান্ত পরিশ্রম দরকার তার জন্য শারীরিক দক্ষতা সর্বাগ্রে বিবেচ্য। তাই সভ্যতার গোড়াপত্তনের সাথে সাথেই শরীরচর্চার প্রয়োজনীয়তা উপলব্ধ হয়। আমাদের দেশ দারিদ্র্য নির্ভর দেশ। দারিদ্র্যের কষাঘাত থেকে মুক্ত করতে হলে প্রয়োজন উৎপাদনমুখী ব্যাপক পরিকল্পনা, আর এ পরিকল্পনা বাস্তবায়নের জন্য প্রয়োজন দক্ষ ও কর্মক্ষম জনশক্তি। আর শরীরচর্চার মাধ্যমে গড়ে উঠবে সেই সেই জনশক্তি। তাই জীবনকে সুন্দর ও সার্থক করে তুলতে হলে নিয়মিত পরিমিত শরীরচর্চার প্রতি মনোযোগী হতে হবে। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের দশম সপ্তাহের শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য বিষয়ের প্রথম অ্যাসাইনমেন্টের নমুনা উত্তরপত্র। শিক্ষার্থী বন্ধুরা, আমি চেষ্টা করেছি তোমাদের জন্য একটি সঠিক নির্ভুল নমুনা উত্তরপত্র তৈরি করতে, যাতে করে তোমরা আমার এই নমুনা উত্তরপত্রটি অনুসরণ করে তোমাদের অ্যাসাইনমেন্টের খাতায় লিখলে অবশ্যই অতি উত্তম নম্বর পেতে পারো। তাই শিক্ষার্থী বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়া। সবসময় আমার চ্যানেলের প্লেলিস্ট, কমিউনিটি, এই ভিডিও ডেসক্রিপশন এবং পিন কমেন্ট ফলো করবা। সেখানে আমি সকল সপ্তাহের সকলগুলো অ্যাসাইনমেন্টের ভিডিও একটি লিঙ্কের মাধ্যমে দিয়ে দেব, যাতে করে তোমরা খুব সহজেই সকল অ্যাসাইনমেন্ট পেতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, যাবার আগে আবারও তোমাদেরকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঘরে থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ।